হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতে জানাই আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এখানে দুইটা 3 পিন সকেট রয়েছে। এই 3 পিন সকেট দুইটা আমরা কানেকশন করব। আপনাদের বাসা বাড়িতে আপনারা যে কোনো সকেট কানেকশন করতে পারবেন এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই। আপনারা দেখতে পারছেন এখানে যেহেতু কিচেন রুমটা রয়েছে, কিচেন রুমটা অনেকটাই বড়, সেক্ষেত্রে ফলসাদের উপরে আমরা বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী একটা 2 ব্যাংক বোর্ড বসিয়ে নিয়েছি। এখানে আমরা আইপিএস আর গিজার বসিয়ে নিব, সেই সাথে আমরা দুইটা সকেটের পয়েন্ট করে রাখছি। আমার হাতে যে আপনারা তারটা দেখতে পাচ্ছেন এটা হলো হলুদ তার 2.5 RM। এই তারের মধ্যে আমরা একটা 3 পিন ফ্ল্যাগ লাগিয়ে নিব আইপিএস এ ইন করার জন্য। এখানে যে 3 পিন সকেট দুইটা দেখতে পাচ্ছেন, এই সকেট দুইটা একটা হলো আইপিএস এর জন্য আর একটা হলো গিজারের পাওয়ার দেওয়ার জন্য। তাই আমরা সুন্দরভাবে তারগুলো টেনে রাখছি, আমরা কানেকশনগুলো করব। অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের বাসা বাড়িতে আপনারা নিজেরাই ইজিলি ভাবে কানেকশনগুলো করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকেট দুটো রয়েছে, এই সকেটে তিনটা করে পিন আছে। এই পিনের মধ্যে আপনারা কিভাবে তারগুলো কানেকশন করবেন অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা তারগুলো টেনে রাখছি 2.5 RM। এখানে তিনটা তার রয়েছে, একটা হলো সবুজ তার, একটা কালো তার, একটা লাল তার। সকেটে যেহেতু তিনটা পিন, তিনটা পিনে আমরা তিনটা তার কানেকশন করে নিব। এখানে সকেটে রয়েছে তিনটা পিন, একটা হলো আর্থিং যে চিহ্নটা রয়েছে এটাতে আমরা সবুজ তার কানেকশন করব, এল যে লেখাটা রয়েছে এটাতে আমরা লাল তারটা কানেকশন করব, এন যে লেখাটা রয়েছে এটাতে আমরা কালো তারটা কানেকশন করব। তো আপনাদের বাসা বাড়িতে আপনারা এইভাবে কানেকশনগুলো করে নেবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলি ভাবে কানেকশন হয়ে যাবে। অলরেডি আমাদের কানেকশন করা শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সকেটগুলো সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা যখন সকেটগুলো লাগিয়ে নেবেন অবশ্যই তারগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবেন। যদি আপনারা সুন্দরভাবে গুছিয়ে না রাখেন, এমকে নাটগুলো যখন লাগিয়ে নেবেন, এমকে নাটে যখন তারগুলো লেগে যাবে যে কোনো সময় কারেন্ট শর্ট সার্কিট হতে পারে। তাই এদিকে একটু আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এমকে নাটগুলো লাগিয়ে নিচ্ছি। তা আপনারা এইভাবে নাটগুলো লাগিয়ে নেবেন, অবশ্যই তারগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলি ভাবে ফিটিং হয়ে যাবে। আমাদের এই ইলেকট্রিক কাজগুলো আপনাদের কেমন মনে হয় অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আইপিএস এর সকেটটা সুন্দরভাবে নাটগুলো লাগিয়ে নিলাম। এরপরে যে সকেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গিজারের জন্য। যখন আমরা ডিবি সুইচ অন করব, অন করলে আমাদের কারেন্টটা এই সকেটে চলে আসবে। তখন আমরা গিজারের যে ফ্ল্যাগটা আছে এই ফ্ল্যাগটা সুন্দরভাবে এখানে প্রবেশ করব। তাই আমরা এমকে নাটগুলো দিয়ে সুন্দরভাবে সকেটগুলো আটকিয়ে নিব। আর যখন আপনারা সকেটগুলো বসাবেন কোনো প্রকার যেন বাঁকা তারা যেন না থাকে সেই দিকে একটু সুন্দরভাবে সোজা করে তারপরে আপনারা টাইটগুলো দিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু সকেটগুলো একটু বাঁকা আছে তাই আমরা একটু সোজা করে নিয়ে আবার এমকে নাটগুলো সুন্দরভাবে টাইট করে নিব। আপনাদের বাসা বাড়িতে আপনারা যে কোনো সকেট ইজিলি ভাবে কানেকশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কেসিংগুলো লাগিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।